হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমিও ভালো আছি। দুর্গাপুজোর পর থেকে অনেক ধরনের মেলা দেখে আসছো। এবার আমাদের এখানে একটা ছোট্ট শহর আরামবাগের মেলা তোমাদের একটু ঘুরে দেখাই। আরামবাগের মেলাটা হয় 26শে ডিসেম্বর, অর্থাৎ 25শে ডিসেম্বরের পরের দিন থেকে 2রা জানুয়ারি পর্যন্ত। তো মেলাতে আমরা কী কী করলাম, কী কী কিনলাম, কখন গেলাম, সবটা তোমাদেরকে শেয়ার করব। তো লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা অনেক চেষ্টার পরে তো বাস পেলাম না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা টোটো গাড়ি করে ভাই বোনেরা সব মিলে বেরিয়ে পড়েছি তিনজনে। তো ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি আরামবাগ উৎসব। তোমরা সামনে গেটটা দেখতেই পাচ্ছ, আমার ভাই এগিয়ে এগিয়ে যাচ্ছে আর আমরা পেছনে পেছনে যাচ্ছি। বেশিক্ষণ না, মাত্র 15 মিনিট যেতে হবে। বন্ধুরা, আমরা এখন দুই বোনে মিলে যাচ্ছি। এই লাইটটা দেখতে পেয়েছো কত বড় সামনেই? এটা দিনের বেলা বলে তোমাদেরকে লাইটিংটা দেখাতে পারলাম না, নাহলে ঠিক দেখাতাম। তো বন্ধুরা, গেটে ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছি নানান রকমের জিলিপি তৈরি হচ্ছে গরম গরম। তো দেখে তো ভীষণই লোভ লাগছিল, বাট দিনের বেলা বলে কিনলাম না। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি মেলার গেটের একদম পুরো সামনে। তো যেতে যেতে দেখতেই পাচ্ছ কত মিষ্টির দোকান বসেছে। তো আমরা এখন মেলার ভেতরে প্রবেশ করব। তো তোমাদেরকে দেখাই কি কি এসেছে, কি কি কিনলাম।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মানে স্টেজ আছে আর কি, এখানে প্রোগ্রাম হয়। তো এই যে চারিদিকে মেলা, যেহেতু আমরা দিনের বেলা এসেছি তাই অতটা লোকজন নেই, তবু ভালোই লোকজন আছে। সব কাকুগুলো রান্না বান্না চাপিয়ে দিয়েছে, যেহেতু 12টা একটু বেজে গেছে তার জন্য। দেখলাম মোটামুটি ভালোই লোকজন এসেছে। তো চারিদিকে শুধু দেখো জিনিসপত্রগুলো, দেখে কিনতেও মন যাচ্ছে, কিন্তু বেশি টাকা নিয়ে যাইনি, তাই বেশি কিনলাম না কিছু। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, এখানে এত পরিমাণে দোকান বসেছে যে আমরা ঘুরে ঘুরে শেষ করতে পারবো না। মানে এতটাই বড় জায়গা জুড়ে মেলাটা বসেছে, আরামবাগের পৌরসভার মেলা। তো তোমরা অবশ্যই দেখতে আসবে, বছরে একবার হয়, 26শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত। এখানে সন্ধ্যাবেলা নানান রকমের অনুষ্ঠানও হয়, তোমরা চাইলে আসতে পারো একবার। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে যেমনই মেলা দেখতে ভালো, বাট জিনিসপত্রের দাম এত পরিমাণে বেশি যে কিছু জিনিসে হাত দেওয়া যাচ্ছে না। মানে কী আর বলি, কিছু কিনতে মন গেলেও না কিছু কেনার উপায় নেই, জিনিসের এত পরিমাণে দাম। কী আর বলবো বলো বন্ধুরা, সবাই কিনছে আর আমরা সেটা দেখছি। কিছু করার নেই, মধ্যবিত্ত বলে কথা, বেশি ফালতু খরচা করা যাবে না। তো তাই আমরা শুধু মেলাটা দেখলাম, দেখে চলে এসেছিলাম।
এখানে তোমরা সব রকমের জিনিস পেয়ে যাবে, ড্রেস থেকে শুরু করে সাজের জিনিস, এগুলো তো থাকেই এমনিতে। তার উপরে তোমরা সোফা, টিভি, ফ্রিজ, এনিথিং সব কিছু পেয়ে যাবে তোমরা, কিন্তু দাম অনেক। তাই আমরা শুধু দেখেই গেলাম। আর এই দেখছো বন্ধুরা, চুড়িগুলো এত সুন্দর দেখতে লাগছিল, কিনতে মন গেল, কিন্তু মধ্যবিত্ত বলে কথা, পয়সা ছিল না, তাই আর কিনতে পারলাম না। দাম ওরা এতটাই বলছে যেটা কেনার মতন ছিল না। এখানে দাদা আর বৌদি মিলে বাঁশের কাঠি দিয়ে কাজ করছে কত সুন্দরভাবে। চারিদিকে দু চারটে ফুডের স্টল বসেছে, বাট এখন বে টাইমে এইসব জিনিস না খাওয়াই ভালো। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ওদিক বড় একটা স্টেজ, এখানে সন্ধেবেলা না এলে তুমি দাঁড়াতে পারবে না, এতটাই ভিড় হয়। দুপুরবেলা দেখছো 1টা বাজছে, এই টাইমে কত ভিড়। এই যে দুজনে মিলে কিছু জিনিস কিনলে আমরা শুধু দেখেই যাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পেয়েছো, এই জিনিসগুলো আমাদের মানে স্পেশালি মেয়েদের কত ভালো লাগে জিনিসগুলো। মেলাতে আমার সবথেকে বেশি জিনিস যেটা ভালো লাগে সেটা হচ্ছে মাটির জিনিস। মাটির জিনিসগুলো এত সুন্দর দেখতে, যেন পুরো অরিজিনাল লাগে জিনিসগুলো। তোমাদের কার কার মাটির জিনিস ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ফুলের কালারগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছিল গাইস, কি আর বলবো। কিন্তু দাম সে অনেক, যেটা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
ঘোরাঘুরির পরে আমরা
টোটো গাড়ি করেই আবার আমরা যেতে হলো, অন্য গাড়ি পেলাম না। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।